চার লাখ পঁচিশ হাজার টাকা R one five M Indian B S six, তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, প্রাইস পড়বে চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ পঁয়তাল্লিশ, চার লাখ চল্লিশ হাজার
চল্লিশ হাজার টাকা। বিক্রির সময় যে কমিটমেন্টগুলো দেই, যেমন রঙের গ্যারান্টি, ইঞ্জিনের গ্যারান্টি, মিটারে তো হাজার কিলোমিটার চলা, কেউ যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই গাড়ি নিয়ে আসবেন, আমরা সলভ করে দিব।
হাজার,
ইন্দোনেশিয়ান ভার্সন থ্রি একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন দিচ্ছি মাত্র চার তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
চার লাখ বিশে
সাত লাখ টাকার গাড়ি মাত্র চার লাখ বিশ হাজার টাকা। আর কি দিব ভাই এখন? সাত লাখ টাকার গাড়ি চার লাখ বিশ হাজার টাকায় পাচ্ছেন।
এক্স মোশন
আপনার এটার প্রাইস পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। স্পোর্টস সেগমেন্ট বাইক পারচেস করবেন, ভিন্টেজ মোটরসে একবার হলো আসবেন ভাইয়া, দয়া করে আইসা ভিজিট করে যাবেন।
তিন লক্ষ বিশ,
বাইশের মডেল এমটি ফিফটিন দিচ্ছি মাত্র তিন লাখ বিশ হাজার টাকা। এটা আছে একুশের মডেল ভাইয়া, মাত্র তিন লাখ চল্লিশ।
ফাইভ তিন লাখ চল্লিশ,
জান এটা চল্লিশ করে দিলাম ভাইয়া।
চার লাখ চল্লিশ,
শুধুমাত্র Biker Salauddin ভাইয়ের কথা যদি আইসা বলে তাহলে চার লাখ চল্লিশ হাজার টাকা। এছাড়া আমাদের রেগুলার প্রাইস চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একবারে ফিক্সড, মানে ওভার ফিক্সড। স্পেশাল এডিশন ভাইয়া, বাইশের model, first party smart card, দুই বছরের নাম্বার।
তার মানে এটা চার লাখ দশ আর এটা হচ্ছে চার লাখ।
এটা এটা পড়বে চার লাখ, আর ইয়েলো কালারটা পড়বে তিন লাখ পঁচানব্বই, দুই লাখ ষাট হাজার টাকায় দিয়ে দিব বাইশের জিপিএক্স ডেমো।
জিপিএক্স ডেমন তোর
তিন লাখ সত্তর হাজার টাকা তেইশের ম্যানুফ্যাকচারের জিএসএক্স আর জেনুইন বারো হাজার কিলোমিটার চলা, ওয়াইটিডি দিয়ে বা যেভাবে পারেন চেক করে নেবেন। ভিউয়ার্সের কি কি বাইক দরকার প্রিমিয়াম সেগমেন্টের আর ওয়ান ফাইভ সিরিজের R one five version three, version four, G S X R, C B R, X motion, sports সেগমেন্টের কি বাইক দরকার? একবার হলো ভিন্টেজ মোটরস ভিজিট করতে বলবো। আইসা অন্যান্য শোরুম থেকে কন্ডিশন এবং প্রাইসে যদি একটু কম্পেয়ার করে বেটার মনে হয় তাহলে ভিন্টেজ মোটরস থেকে বাইক পারচেজ করবেন।
ভাই আমি মনে এতদিনে জায়গা মতো আসছি নাকি?
ভাইয়া প্রিমিয়াম সেগমেন্টের মেলা বলতে পারেন, ভিন্টেজ মোটরস মানে প্রিমিয়াম সেগমেন্ট। আপনি আর সিরিজ বলেন, জিএসএক্স আর বলেন, এমটি ফিফটিন বলেন, সিবিআর বলেন, স্পোর্টস সেগমেন্ট যেই কোনো বাইক পারচেজ করতে চান, আমি একবার হলে বলবো যে ভাইয়া ভিন্টেজ মোটরস এসে একটু ভিজিট করে দেখেন, তাহলে যদি পছন্দ হয় তারপর নেবেন। অন্যান্য শোরুম থেকে প্রাইস এবং কন্ডিশন যদি একটু বেটার মনে হয় তাহলেই পারচেজ করবেন। ভাই আমাদের লোকেশন হলো তিনশো সাতান্ন ডিআইটি রোড, রামপুরা পলাশবাগ। কেউ যদি রামপুরা বিটিভি সেন্টারের পাশে এসে আমাদেরকে নক করে তাহলে অবশ্যই আমরা কাস্টমারকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। রামপুরা বাজারের সাথে আমাদের শোরুম, আর এদিক দিয়ে যদি কুড়িল বিশ্ব রোডে আসে তাহলেও আপনার রামপুরা টিভি সেন্টারের পাশে আমাদের শোরুম।
ওকে ভিউয়ার সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন। আমরা প্রথমে কোনটা দেখবো ভাইয়া?
ভাইয়া ইন্ডিয়ান বি থ্রিটা দেখাই, একুশের মডেলের গাড়ি, দশ বছরের পেপারস, ফার্স্ট পার্টির গাড়ি, একদম সুপার ডুপার ফ্রেশ গাড়ি, চলছে অলমোস্ট আঠাইশ হাজার কিলোমিটার। এছাড়া রং ইঞ্জিন যা আছে সব অথেন্টিক। প্রাইসটা পড়বে ভাইয়া একবারে, যেহেতু নতুন ভিডিও করতেছেন আমাদের শোরুম থেকে, তাহলে অবশ্যই কাস্টমারকে একটা প্রাইস বলে দিব, অল্প কিছু শোরুমে আসলে সম্মান করব, একটা নেগোসিয়েশন করার একটা গ্যাপ রাখতেছি।
আচ্ছা,
এটা ভাইয়া আমাদের চাওয়া প্রাইস ছিল হান্ড্রেড পার্সেন্ট।
তবে বেশি গ্যাপ রাখেন না ভাইয়া।
ভাইয়া ভিউয়ার্সরা যদি আসে আমি অল্প কিছু সম্মান করব, প্রাইস বলে দিচ্ছি, তারপরে কিছু নেগোসিয়েশন করতে পারবে।
আচ্ছা,
এটা আমাদের চাওয়া প্রাইস হলো ভাইয়া তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আসলে অল্প কিছু অনার করতে পারবো। তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একুশের মডেল, দশ বছরের নাম্বারের গাড়ি, আর দশ বছরের নাম্বারের গাড়ি।
একুশের মডেল দশ বছর নাম্বারের গাড়ি। আচ্ছা,
এসএফটা দেখাই ভাইয়া, একুশের মডেল, এফআই এবিএস, এটাও গাড়ি সুপার ফ্রেশ, আপনার কয়েকটা স্ক্র্যাচ ছিল ভাই, ওগুলো রিমুভ করা হয়েছে আমাদের, সেটাও আমি মেনশন করে বলে দিচ্ছি।
আচ্ছা,
বাট গাড়ি একুশের ম্যানুফ্যাকচার, ইঞ্জিন আনটাচ, এটা গ্যারান্টি পাচ্ছেন। প্রাইসটাও খুবই কম পড়বে, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা S F F I A B S একুশের মডেল, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা
এফআইএবিএস দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। গাড়ির কন্ডিশনটা একটু দেখেন আপনারা। অ্যাকচুয়ালি বাইক যদি ফিজিক্যালি এসে যদি শপে না দেখেন, বাইক সম্পর্কে কিন্তু বলা যায় না কোনো কিছু।
বলা যায় না, রাইট।
আচ্ছা,
এদিকে একটা ভাইয়া আপনার আপনার ইন্দোনেশিয়ান গ্লোসি ব্ল্যাক দেখান, বাইশের মডেল, এটা চলা হলো ভাইয়া আপনার ছাব্বিশ হাজার কিলোমিটার, বাইশের manufacture, first party smart card, দুই বছরের নাম্বার, যা আছে সব অথেন্টিক।
ছাব্বিশ হাজার,
এটাও পাচ্ছেন মাত্র ভিন্টেজ মোটরস থেকে চার লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো ভাইয়া।
চার লাখ চল্লিশ,
আমি এটার মধ্যে কোনো আর আপনার নেগোসিয়েশনের সুযোগ রাখলাম না। এটা যদি কেউ ভিন্টেজ মোটরস থেকে পারচেস করে প্রাইস পড়বে চার লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, একদম super duper fresh, first party smart card, genuine, ছাব্বিশ হাজার কিলোমিটার চলা।
চার লাখ চল্লিশ হাজার, ছাব্বিশ হাজার চলা,
আর একটা ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া, এম বিএস সিক্স, বাইশের মডেল, দুই বছরের নাম্বার, চলছে একটু বেশি ভাইয়া, প্রায় তিরিশ হাজার কিলোমিটারের মতো, but engine untouch, hundred percent guarantee পাচ্ছেন। এছাড়াও আমাদের প্রত্যেকটা বাইক পারচেস করলে আপনি আফটার সেলস দুইটা সার্ভিস অ্যাভেলেবেল পাবেন। আমাদের শোরুমে আসলে আমরা অবশ্যই যে কোনো প্রবলেম ফেস করলে সলভ করে দিব এবং দুইটা সার্ভিস ফ্রি পাবেন। আর এই বাইকটা ভাইয়া প্রাইস পড়বে মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকা, চার লাখ পঁচিশ হাজার টাকা, R one five M Indian B S six, বাইশের মডেল, তিরিশ হাজার কিলোমিটার চলা।
চার লাখ পঁচিশ BS six. ওকে, প্রত্যেকটা বাইকে কিন্তু আসলে কিছুটা কম হবে, খুব বেশি কম হবে না।
খুব বেশি কম হবে না ভাই, আমি বলে দিই, অল্প কিছু সম্মান করতে পারবো। আর স্পেশাল এডিশনও আমার কাছে অনেকগুলো কালেকশন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আমি তো প্রথমেই বলছি ভাইয়া, স্পোর্টস সেগমেন্ট বাইক পারচেস করবেন, ভিন্টেজ মোটরসে একবার হলো আসবেন ভাইয়া, দয়া করে আইসা ভিজিট করে যাবেন, কন্ডিশন এবং প্রাইসগুলো অন্যান্য শোরুমের সাথে কম্পেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন।
ওকে, রেজল করিম রয়েছে, ওকে যুক্ত আছি, নিয়মিত সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখি, thank you Rezal ভাই। ওকে, সবাই একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন আপনারা কোন জায়গা থেকে দেখছেন।
এদিকে ইন্দোনেশিয়ানটা দেখান ভাইয়া, স্পেশাল এডিশন, বাইশ হাজার কিলোমিটার চলা, বাইশের মডেল, তাও দুই বছরের নাম্বার, সুপার ডুপার ফ্রেশ গাড়ি। এটার প্রাইসটা যদি বলি ভাইয়া, আমাদের চাওয়া প্রাইস হলো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে অল্প কিছু অনার করতে পারবো।
কত?
চার লক্ষ পঞ্চাশ হাজার তো হয়তো দুই তিন হাজার টাকা সম্মান করতে পারবো ভাইয়া। যদি আইসা বলে যে ভাইয়া আমরা Biker Salauddin ভাইয়ের ভিডিও দেখে আসছি, সর্বোচ্চ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো, চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চার লাখ পঁয়তাল্লিশ হাজার।
এছাড়া আপনার আমাদের রেগুলার প্রাইস থাকবে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা,
এদিকে মনস্টারটা দেখান, তাও বিএস সিক্স, বাইশের মডেল, দুই বছরের নাম্বারের গাড়ি, একদম সুপার ডুপার ফ্রেশ ভাই। আমার সবগুলা বাইক আপনি দেখলেই বুঝতে পারবেন যে কন্ডিশন কেমন, একদম সুপার ফ্রেশ গাড়ি। আমাদের এটারও চাওয়া প্রাইস ভাই চার লাখ পঞ্চাশ হাজার টাকা, আসলে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা আমি সম্মান করতে পারবো, চার লাখ পঁয়তাল্লিশ।
চার লাখ পঁয়তাল্লিশ,
চার লাখ পঁয়তাল্লিশ শুধুমাত্র Biker Salauddin ভাইয়ের কথা যদি আইসা বলে, জান এটা চল্লিশ করে দিলাম ভাইয়া।
চার লাখ চল্লিশ।
শুধুমাত্র Biker Salauddin ভাইয়ের কথা যদি আইসা বলে তাহলে চার লাখ চল্লিশ হাজার টাকা। এছাড়া আমাদের রেগুলার প্রাইস চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একবারে ফিক্সড, মানে ওভার ফিক্সড। দয়া করে এটার মধ্যে আর কোনো দামাদামি চলবে না।
ওকে, দামাদামি চলবে না।
আর এদিকে সিবিআরটা দেখেন ভাইয়া, অফিসিয়াল সিবিআর, অফিসিয়াল সিবিআর তেইশের ম্যানুফ্যাকচারের গাড়ি, তাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার, জেনুইন ষোলো হাজার কিলোমিটার চলা।
আচ্ছা, আমরা সিবিআর দেখতে পাচ্ছি। ওকে, দুই বছরের নাম্বার,
যদি মিটারটা একটু দেখাই ভিউয়ার্সদেরকে তাহলে বুঝতে পারবে যে আপনার আপনার কত হাজার কিলোমিটার চলা। আর এই এটা কিন্তু ভাই অফিসিয়াল গাড়ি, আপনার কিন্তু আনঅফিসিয়াল গাড়িতে ইন্ডিকেটর কিন্তু থাকে না, এক্সট্রা ইন্ডিকেটর যেটা, এটা কিন্তু অফিসিয়াল গাড়ি।
রাইট,
এছাড়া অফিসিয়াল সার্ভিস পাচ্ছেন হলো দুইটা অ্যাভেলেবেল, অফিসিয়াল সার্ভিস, অফিসিয়াল সার্ভিস দুইটা অ্যাভেলেবেল আছে।
দুইটা
এছাড়াও ভিন্টেজ মোটরসে দুইটা সার্ভিস পাবেন আফটার সেলস, একদম সুপার ডুপার ফ্রেশ, রং ইঞ্জিন সব কিছুরই গ্যারান্টি পাচ্ছেন, জেনুইন ষোলো হাজার কিলোমিটার চলা। এটার প্রাইসটা পড়বে মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকা ভাইয়া, চার লাখ পঁচিশ হাজার টাকা অফিসিয়াল সিবিআর, তেইশের ম্যানুফ্যাকচার, চার লাখ পঁচিশ হাজার টাকা, দুই বছরের number, first party smart card.
চার লাখ পঁচিশ, অফিসিয়াল সিবিআর চার লাখ পঁচিশ। এটা কি বিশে করে দিতে পারবেন না?
এতটুকু সুযোগ রাখতে পারি শুধু Biker Salauddin এর কথা যদি আইসা বলে, তাহলে চার লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা,
এছাড়া আমাদের রেগুলার প্রাইস চার লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত last price.
Okay, Ashiq লেখছে হচ্ছে কিস্তিতে দেবেন নাকি ভাই?
Indonesian yellow colour ভাইয়া, আপনার ফর্টি সিক্স।
কিস্তির ব্যবস্থা নাই।
না, কিস্তির ব্যবস্থাটা আমাদের এখানে নাই ভাইয়া, আপনি আইসা আমাদের বাইক দেখে প্রয়োজন হলে অ্যাডভান্স করে এক সপ্তাহ পরে গাড়ি নিতে পারবেন, নতুন পর্যন্ত সুযোগ দিতে পারবো, কিন্তু কিস্তির সুবিধাটা আমরা দিচ্ছি না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে, আমরা ইয়েলো কালার দেখতে পাচ্ছি,
ইয়েলো কালার আপনার বাম্বেলবি, তাও version three special Edition, এটা একবারে সুপার ডুপার বেস্ট ভাইয়া।
version three. okay,
বর্তমানে ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান পাওয়াটা খুবই রেয়ার, এটা আপনি নিজেও জানেন, কাস্টমারের ডিমান্ড হয়ে গেছে অনেক। ব্ল্যাক কালার বলেন, ইয়েলো কালার বলেন, ব্লু কালার বলেন এবং সিলভার কালার, আমার কাছে চারটা কালারই বর্তমানে অ্যাভেলেবেল আছে।
পাওয়া যায় না।
একদম সুপার ডুপার ফ্রেশ, এটা ফার্স্ট পার্টির গাড়ি, দুই বছরের নাম্বার, একুশের ম্যানুফ্যাকচারের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন ভাইয়া, জেনুইন উনিশ হাজার কিলোমিটার চলা গাড়ি। প্রাইসটা পড়বে মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাইয়া, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা শুধুমাত্র Biker Salauddin এর জন্য।
তিন লাখ পঁচানব্বই,
এছাড়া আমাদের রেগুলার প্রাইস চার লক্ষ টাকা।
তিন লাখ পঁচানব্বই হাজার,
ইন্দোনেশিয়ান ভার্সন থ্রি একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন দিচ্ছি মাত্র চার তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তিন লক্ষ পঁচানব্বই, একদম সুপার ডুপার ফ্রেশ ভাইয়া।
পঁচানব্বই হাজার টাকা। এটা তো ডিস্কগুলো লাগানো আছে, এই যে দেখেন।
সামনে পিছনে এটা কিন্তু সিএনডি ডিস্ক, একদম পিছনে ডিস্কটা স্টকের।
হুম,
কাস্টমার আইসা গাড়ি দেখলেই বুঝতে পারবে ভাইয়া, কোনো স্ক্র্যাচ, ডেন্ট বা কোনো প্রবলেম। বললাম তো আফটার সেলস আমাদের দুইটা সার্ভিস অ্যাভেলেবেল পাচ্ছেন। এক সপ্তাহের মধ্যে যদি কোনো গাড়িতে প্রবলেম ফেস করেন বা আমরা বিক্রির সময় যে কমিটমেন্টগুলো দেই, যেমন রঙের গ্যারান্টি, ইঞ্জিনের গ্যারান্টি, মিটারে তো হাজার কিলোমিটার চলা, কেউ যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই গাড়ি নিয়ে আসবেন, আমরা সলভ করে দিব, অথবা গাড়ি রিপ্লেস করে নিতে পারবেন ইনশাল্লাহ।
দুইটা সার্ভিস। আচ্ছা, ওকে, আমরা এসএফ দেখতে পাচ্ছি আরো একটা
এসএফটা হলো ভাইয়া এফআই এবিএস পঁচিশের ম্যানুফ্যাকচারের গাড়ি, একদম সুপার ডুপার ফ্রেশ, আটষট্টি সিরিয়াল, রানিং যে সিরিয়ালটা, মাত্র তিন হাজার ছয়শো কিলোমিটার চলা, একদম অফিসিয়াল সার্ভিসও অ্যাভেলেবেল আছে তিনটা।
পঁচিশের ম্যানুফ্যাকচার। ওকে,
প্রাইসটা যদি বলি একবারে কমিয়ে বলে দেই, মাত্র তিন লক্ষ বারো হাজার টাকা।
তিন লক্ষ বারো হাজার টাকা।
তিন লক্ষ বারো হাজার টাকা এস এফ এফ এবিএস, পঁচিশের মডেল, আটষট্টি সিরিয়ালের গাড়ি।
ভাই প্রথম ভিডিওতে আসছেন, একটু কনসিডার করে দেন।
দশ হাজার টাকা বন্ধ রাখতে পারবো ভাইয়া। আপনি সব গাড়িতে আমার রিকোয়েস্ট করলে ভাইয়া আমার ব্যবসার সুযোগ থাকবে না, এতটুকু সুযোগ আমাকে দিতে হবে।
তিন লক্ষ দশ।
তিন লাখ দশ পর্যন্ত রাখতে পারবো লাস্ট।
আচ্ছা আচ্ছা, ওকে। পালসার নাই জি না ভাই, এখানে আজকে যে বাইকগুলো দেখাবো মোটামুটি অলমোস্ট সবগুলোই প্রিমিয়াম সেগমেন্টের বাইক। যারা কিনা R one five, G S X R, C B R এইসব বাইকগুলো কিনতে চান তারা একটিবার ভিনটেজ মোটরসে আসবেন।
এছাড়া প্রয়োজন হলে ভিউয়ার্সরা যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমার আমাদের ফেসবুক পেজে যদি আমাদেরকে নক করে, তাহলে আমরা অবশ্যই তাদের সাথে ছবি দিয়ে এবং ডিটেলস দিয়ে শেয়ার করবো, সমস্যা নেই।
আপনাদের ফেসবুকে তো আপডেট দেওয়া হয় নাকি?
অবশ্যই ভাইয়া। জিএসএক্সআর আছে তিনটা কালার, এদিকে আপনার ব্ল্যাক কালার আছে একুশের মডেল, মাত্র প্রাইস পড়বে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তিন লাখ পঁয়ত্রিশ,
তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ডুয়েল চ্যানেল এবিএস, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একুশের ম্যানুফ্যাকচারের জিএসএক্সআর। ইয়েলো কালার পড়বে মাত্র তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়, বাইশের মডেল, আঠারো হাজার চলা। এদিকে ব্ল্যাক কালার একটা আছে বারো হাজার চলা, যেটা আমি মাত্র চালাইছি, বারো হাজার চলা, তেইশের model, super duper fresh, price পড়বে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা।
বারো হাজার চলা, তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর হাজার টাকা তেইশের ম্যানুফ্যাকচারের জিএসএক্সআর, জেনুইন বারো হাজার কিলোমিটার চলা, ওয়াইটিডি দিয়ে বা যেভাবে পারেন চেক করে নেবেন, একদম সুপার ডুপার ফ্রেশ।
আচ্ছা, আপনারা যেভাবে খুশি চেক করে নিতে পারবেন।
এদিকে একটা বিএস সেভেন দেখেন দাদা, এইটার বিএস সেভেন, এটার আপডেটটা কিন্তু আমাদের পেজও আমি দিছিলাম তিন দিন আগে।
আচ্ছা, এম বিএস সেভেন
এটা কিন্তু তেইশের ম্যানুফ্যাকচারের গাড়ি, তেইশের ম্যানুফ্যাকচারের গাড়ি, মাত্র এগারো হাজার কিলোমিটার চলা।
তেইশের ম্যানুফ্যাকচার।
অনেকে বলবে ভাইয়া বিএস সেভেন কিনা মাত্র দুই বছরে এগারো হাজার কিলোমিটার চালাইছে, কিন্তু আমাদের পেজের ভিডিওতে গেলে হয়তো বুঝতে পারবেন ভিউয়ার্সরা যে আমরা অরিজিনাল মালিক থেকে যখন পারচেস করছি ওইটার ভিডিও আছে আমাদের, জেনুইন এগারো হাজার কিলোমিটার চলা, একদম সুপার ডুপার ফ্রেশ। এটার রং বলেন, ইঞ্জিন বলেন এবং সার্ভিস সব কিছু অ্যাভেলেবেল আছে, একদম সব অথেন্টিক, একদম সব আপনার সুপার ফ্রেশ।
হুম, কত দিচ্ছেন এটা?
এটা আমাদের ভাইয়া রেগুলার প্রাইস হলো ভাইয়া চারশো পঁচানব্বই, শুধুমাত্র Biker Salauddin ভিডিও দেখে আসলে মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকার মতো রাখতে পারবো লাস্ট, চার লাখ নব্বই হাজার, জেনুইন এগারো হাজার চলা, বিএস সেভেন।
হুম, চার লাখ নব্বই হাজার। ওকে, রাজীব সালাউদ্দিন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রাজীব ভাই, কেমন আছেন জানাবেন। আরো একটা দেখতে পাচ্ছি এই পাশে,
এদিকে আরেকটা আছে কার্বন এডিশন ভাইয়া, তাও তেইশের মডেল, দুই বছরের নাম্বার, জেনুইন পনেরো হাজার কিলোমিটার চলা, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, প্রাইসটা পড়বে মাত্র চার লক্ষ আশি হাজার টাকা।
চার লাখ আশি হাজার,
চার লক্ষ আশি হাজার টাকা। এটা এটা চলো হলো ভাইয়া পনেরো হাজার কিলোমিটার চলা, পনেরো অনলি পনেরো হাজার কিলোমিটার চলা, তেইশের মডেল, তাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, চার লক্ষ আশি হাজার টাকা।
অনলি পনেরো হাজার, পনেরো হাজার, আশি হাজার, আশি হাজার টাকা, পনেরো হাজার চলো।
প্রাইসটার ব্যাপারে বলেছি চার লক্ষ আশি হাজার টাকা, পনেরো হাজার কিলোমিটার চলা আর কি ভাইয়া, পনেরো হাজার কিলোমিটার চলা।
আচ্ছা, কুয়েত থেকে দেখছি ফেজার হবে কিনা? না ভাইয়া ফেজার হবে না।
ফেজার হবে না ভাইয়া, ফেজার ছিল আমাদের, ফেজার ছিল, সেল হয়ে গেছে।
ওকে, আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি আরো একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা হলো স্পেশাল এডিশন ভাইয়া, বাইশের model, first party smart card, দুই বছরের নাম্বার, একবারে সুপার ডুপার ফ্রেশ, জেনুইন তেইশ হাজার কিলোমিটার চলা। কাস্টমাররা আসলেই বুঝতে পারবে ভাইয়া এটা স্পেশাল এডিশন। এবং এটা কিন্তু ভাইয়া যখন পারচেস করছে ভদ্রলোক, ওই রেগুলার প্রাইস থেকে এই স্পেশাল এডিশনের কারণে ষাট হাজার টাকা বেশি দিয়ে কিনছে ভাইয়া।
হুম, দামটা একটু বেশি ছিল, হ্যাঁ।
বাইশের মডেল এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার। এটার আমাদের প্রাইস হলো ভাইয়া চার লক্ষ টাকা। শুধুমাত্র ভাইয়া আপনি ফার্স্ট ভিডিও করতে আসছেন, একদম যদি ভিউয়ার্সরা যদি আইসা বলে তিন লক্ষ পঁচানব্বই পর্যন্ত রাখতে পারবো লাস্ট, পাঁচ হাজার টাকা অনার করতে পারবো।
তিন লাখ পঁচানব্বই।
এমনিতে রেগুলার প্রাইস চারশো ভাইয়া,
দেখেন গাড়িটা দেখেন, এইসব গাড়ি দেখলেও ভাল লাগে, কিনতে পারি আর না পারি।
তেইশ হাজার কিলোমিটার চলা। সিবিআর কমফোর্ট ভাইয়া, কমফোর্ট বাইক সিবিআর।
আচ্ছা ওকে, আর ওয়ান ফাইভ
ডার্ক নাইট আছে একুশের মডেল ভাইয়া, মাত্র তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ ডার্ক নাইট এডিশন, একুশের manufacture, first party smart card, দুই বছরের নাম্বার, তেত্রিশ হাজার কিলোমিটার চলা, তেত্রিশ হাজার চলা, যা আছে সব অথেন্টিক বলে দিতে আজকে, মাথা নষ্ট, সব প্রাইস একবার রিলিজ করে দিতেছি ভাইয়া।
তিন লাখ চল্লিশ, তেত্রিশ হাজার চলা। আচ্ছা
এটা এটা হলো ভাইয়া আপনার ছাব্বিশ হাজার কিলোমিটার চলা, বাইশের মডেল, দুই বছরের নাম্বার, আপনার এটার প্রাইস পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ, ছাব্বিশ হাজার কিলোমিটার চলা, ইন্ডিয়ান,
তিন লাখ পঞ্চাশ, তার মানে তিন লাখ পঞ্চাশ আর হচ্ছে তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ।
কার কোনটা লাগবে দেখেন, প্রচুর পরিমাণ R one five huge collection আছে আপনাদের জন্য।
Indonesian আমার কাছে চারটা কালেকশন অ্যাভেলেবেল আছে। কেউ যদি ব্ল্যাক কালার চান আছে, ব্লু কালার আছে, সিলভার কালার আছে, স্পেশাল এডিশন বাম্বেল বি আছে, সব কালেকশন আছে।
আচ্ছা
এটা পড়বে চার লক্ষ দশ হাজার টাকা ভাইয়া। এটা কিন্তু ইন্দোনেশিয়ান, আঠারো হাজার কিলোমিটার চলা, দুই বছরের নাম্বার, গাড়ি একবারে সুপার ডুপার ফ্রেশ, ফার্স্ট পার্টির নামে আছে এখন পর্যন্ত।
চার লাখ দশে ইন্দোনেশিয়ান, এই যে দেখেন চাকা,
প্রাইস পড়বে মাত্র চার লক্ষ দশ হাজার টাকা, চার লাখ দশ হাজার টাকা।
চার লাখ দশ। আরেকটু কমাইতে পারবেন না ভাইয়া?
সমান করে দিতে পারবো সর্বোচ্চ ভাইয়া, চারশো পর্যন্ত রাখতে পারবো লাস্ট। এটা একবারে ফিক্সড প্রাইস ভাইয়া, এর নিচে আর পসিবল না।
চার লাখ টাকা।
চার লাখ টাকা পড়বে blue colour
Blue colour Indonesia, এই যে দেখেন চাকা কিন্তু একদম নতুন, নতুন চাকা।
নতুন।
আচ্ছা আরো একটা ইন্দোনেশিয়ান দেখতে পাচ্ছি, এই যে
এদিকে একটু আসেন ভাইয়া, ব্ল্যাকটা একটু দেখান, যেটা কালো মানিক, যেটা কালো মানিক বর্তমানে মার্কেটে একবারে কাস্টমারের চাহিদা অনেক, একদম সুপার ডুপার ফ্রেশ গাড়ি ভাইয়া। এটাও চলছে, এটা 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 কিন্তু আঠারো হাজার কিলোমিটার চলা ভাইয়া, একটু মিটারটা দেখান, জেনুইন আঠারো হাজার কিলোমিটার চলা।
আঠারো হাজার চলা।
এদিকে একটু আসেন ভাইয়া, মিটারটা একটু দেখান ভিউয়ার্সদেরকে, এটা প্রয়োজনে চেক করে নেবে ভিউয়ার্সরা, কোনো সমস্যা নেই।
আচ্ছা
জেনুইন আঠারো হাজার কিলোমিটার চলা, ফার্স্ট পার্টির গাড়ি, দুই বছরের নাম্বার। এটা আমাদের চাওয়া প্রাইস ছিল ভাইয়া চার লক্ষ পনেরো হাজার টাকা, একমাত্র চার লাখ দশ হাজার টাকার মধ্যে আমি লাস্ট রাখতে পারবো ভাইয়া। একুশের ম্যানুফ্যাকচারের চার লাখ দশ পর্যন্ত রাখতে পারবো।
চার লাখ দশ, চার লাখ দশে ইন্দোনেশিয়ান। এটা মডেল কত?
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন ভাইয়া, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার।
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। আচ্ছা তার মানে এটা চার লাখ দশ আর এটা হচ্ছে চার লাখ,
এটা এটা পড়বে চার লাখ। আর ইয়েলো কালারটা পড়বে তিন লাখ পঁচানব্বই।
তিন লাখ পঁচানব্বই। এখন যার যেটা লাগে
আর এদিকে আর একটা আছে সিলভার, এটা পড়বে তিন লাখ নব্বই, তিন লক্ষ নব্বই স্পেশাল এডিশন যেটা আর কি।
তিন লক্ষ নব্বই।
এটাও একুশে ম্যানুফ্যাকচার, তাও ফার্স্ট পার্টি, দুই বছরের নাম্বার, তিন লাখ নব্বই।
মানে আপনার ইচ্ছা এখন আপনি কোনটা নেবেন, এটা নেবেন, এটা নেবেন, ওইটা নেবেন, নাকি ওই যে ইয়েলো কালারটা নেবেন?
কোনটা নেবেন?
As your wish.
এছাড়াও আমাদের কালেকশনে সবসময় ভাইয়া বিভিন্ন গাড়ি আপনার আপডেট থাকে, সমস্যা নাই, কারণ গাড়ি তো আপডাউনে থাকে, গাড়ি বিক্রি হয় আবার কেনা হয়। সো ভিউয়ার্সরা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক পেজে নক করে আমরা অবশ্যই রেসপন্স করব। প্রত্যেকটা বাইকে যেগুলো থাকে ওগুলোর আপডেট জানিয়ে দেবো।
ফেসবুক পেজের নাম কি আপনাদের?
আমাদের আপনার ফেসবুক পেজের নাম ভিন্টেজ মোটরস, ভিন্টেজ মোটরস অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেও হবে।
আচ্ছা ঠিক আছে, এক্স মোশন,
এক্সমোশনটা একটু দেখান ভাইয়া, জেনুইন একুশের ম্যানুফ্যাকচারের গাড়ি, জেনুইন জেনুইন একুশের ম্যানুফ্যাকচার, জাতীয় গাড়ি ভাইয়া,
ওকে, জেনুইন একুশে। এটা একটা জাতীয় গাড়ি ভাই, এই গাড়ি আসলে সবাই চালাইতে পারে না।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ ভাই, একদম আজীবন পেপার যেটাকে বলে।
ওকে,
একুশে ম্যানুফ্যাকচারের গাড়ি, দুই বছরের number, first party smart card, sorry দশ বছরের number, first party smart card, দুইটা চাবি এবং এ টু জেড যা আছে সব অথেন্টিক ভাইয়া।
দশ বছরের number,
এটার প্রাইসটা পড়বে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া।
চার লাখ বিশে
সাত লাখ টাকার গাড়ি মাত্র চার লাখ বিশ হাজার টাকা। আর কি দিব ভাই এখন? সাত লাখ টাকার গাড়ি চার লাখ বিশ হাজার টাকায় পাচ্ছেন,
এক্স মোশন। ওকে, চার সাত লাখ টাকার গাড়ি চার লাখ বিশ হাজার।
চার লাখ বিশ হাজার টাকা।
ভাই এটাতে আরেকটু ডিসকাউন্ট করে দেন আজকে, একটু পারবেন?
না, এটা ডিসকাউন্ট আর পসিবল না ভাইয়া, তারপরে বলে দিচ্ছি, মেনশন করে বলতেছি না, ভিউয়ার্সরা আসলে সম্মান করবো। চার লাখ বিশ বলে দিচ্ছি, অল্প কিছু সম্মান করতে পারবো আসলে।
আচ্ছা ঠিক আছে, এমটি ফিফটি দেখতে পাচ্ছি আমি,
এমটি ফিফটিন আছে ভাইয়া, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, বাইশে ম্যানুফ্যাকচার, জেনুইন আঠারো হাজার কিলোমিটার চলা, দুই বছরের কাগজ, কাগজ আপডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত। এটার প্রাইসটা পড়বে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়।
তিন লক্ষ বিশ।
বাইশের মডেল এমটি ফিফটিন দিচ্ছি মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়।
নিবেন না কেন?
আর আর কি দিব ভাই এখন? রেড কালার আছে, এটা দেখান, রেড কালারটা পড়বে তিন লাখ বিশ হাজার টাকায়।
এটাও তিন লাখ বিশ।
একুশের ম্যানুফ্যাকচার, তিন লক্ষ বিশ হাজার টাকায়,
আচ্ছা দেখেন একই সাথে রাখা আছে আর ওয়ান ফাইভ এবং হচ্ছে এমটি।
ভার্সন থ্রি,
আর ওয়ান ফাইভও তিন লাখ বিশ, এমটিও তিন লাখ বিশ।
এমটিও তিন লাখ বিশ,
এখন আপনি কোনটা নেবেন এটা আপনার ইচ্ছা।
এক্সমোশনও চার লাখ বিশ, সব বিশ
এক্স এক্স মোশন চার লাখ বিশ। আচ্ছা, তবে প্রত্যেকটা বাইকে কিন্তু আসলে কিছুটা কনসিডার করা হবে। ওকে,
ইনশাল্লাহ ভাইয়া। এটা আছে একুশের মডেল, এটাও দিচ্ছি মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, ইন্ডিয়ান বিএস সিক্স ইঞ্জিন, দুই বছরের কাগজ। এছাড়া বর্তমান ইউজারদের ক্রাশ যেটা আর কি, জিপিএক্স ডেমন, যেটা অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে ভাইয়া জিপিএক্স ডেমন অ্যাভেলেবেল আছে কিনা।
জিপিএক্স ডেমন,
বর্তমানে ভিনটেজে একটা G P X Demon super duper বেশ পঁচিশ হাজার কিলোমিটার চলা বাইশের ম্যানুফ্যাকচারের জিপিএক্স ডেমন অ্যাভেলেবেল আছে। কেউ যদি পারচেস করতে চান একদম রিজনেবল প্রাইসে বিক্রি করে দিব মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জিপিএক্স ডেমন এটা ষাট করে দেন আজকে।
জিপিএক্স ডেমন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় সাইটই করে দিব। ভিউয়ার্সরা যদি আইসা শুধুমাত্র Biker Salauddin এর কথা বলে দুই লাখ ষাট হাজার টাকায় দিয়ে দিব বাইশের GPX demon.
আচ্ছা জিপিএক্স ডেমন। আচ্ছা বাম্বেলবি তো আরেকটা দেখতে পাচ্ছি ভার্সন ফোর,
এদিকে আছে, এটা হলো তেইশের মডেল ভাইয়া, এটা কিন্তু জেনুইন ষোলো হাজার কিলোমিটার চলা, জেনুইন ষোলো হাজার কিলোমিটার চলা, দুই বছরের কাগজ, ফার্স্ট পার্টির গাড়ি।
ষোলো হাজার চলা,
এটার প্রাইসটা পড়বে হলো আপনার চার লক্ষ ষাট হাজার টাকা ভাইয়া, চার লাখ ষাট, বাইশের তেইশের মডেল, এটা হলো ষোলো সিরিয়াল তেইশের মডেল, চার লাখ ষাট হাজার টাকা, বাম্বেলবি ফর্টি সিক্স ইন্দোনেশিয়ান।
চার লাখ ষাট। কতর মডেল? তেইশের মডেল। বা এটা পঞ্চান্ন করে দেন আজকে।
এটা পঞ্চান্ন আমার জন্য খুব হার্ড হয়ে যাবে ভাই, আমি কিন্তু পঞ্চাশ করে দিছি ইয়েলোটা,
একটু কষ্ট হবে আপনার। আমার এই কালার এই কালার বাইক আমার একটা ছিল কিন্তু, হ্যাঁ, তো যে কারণে এই বাইকটার মধ্যে আমার একটা আলাদা মায়া আছে।
যান পঞ্চান্ন করে দিলাম আপনার রিকোয়েস্টে। এটা কিন্তু ফিক্সড প্রাইস, দয়া করে এটার মধ্যে কেউ এসে আপনার কোনো দামাদামি করার সুযোগ থাকবে না।
মানে চার লাখ পঞ্চান্ন হাজার টাকায় তেইশের ভার্সন ফোর বাম্বেলবি,
পঞ্চান্ন হাজার ফিক্সড মানে ওভার ফিক্সড। তেইশের মডেল বাম্বেলবি ফর্টি সিক্স, ষোলো সিরিয়ালের গাড়ি ভাইয়া, ষোলো সিরিয়ালের গাড়ি।
তাও ষোলো সিরিয়ালের গাড়ি। আচ্ছা
এটা হলো পঞ্চান্ন সিরিয়ালের গাড়ি, তাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার। এটা পড়বে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ।
তিন লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা
জিএস এক্সটা দেখান মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়, বাইশের মডেল অন টেস্ট, তিন লক্ষ বিশ হাজার টাকায় অন টেস্ট অবস্থায় আছে, বাইশের ম্যানুফ্যাকচারের জিএস এক্সআর।
তিন লক্ষ বিশে বাইশের।
ভিউয়ার্সরা যদি প্রিমিয়াম সেগমেন্ট বাইক কেনার কোনো আপনার প্রস্তুতি নিয়ে নিয়ে থাকেন তাহলে বলবো একবার হলো ভিন্টেজ মোটরসে আসেন, ভিজিট করে যান, কন্ডিশন এবং প্রাইসগুলো একটা আইডিয়া নিয়ে যান ভাইয়া। আর আমাদের ম্যাক্সিমাম আমাদের ম্যাক্সিমাম গাড়িগুলোই আপনার ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের। আর মালিকানার ব্যাপারটা একটু এনশিওর করে দেয় ভাইয়া, কেউ মালিক অনেকে দেখা যায় মালিকানা নিয়ে অডিট থাকে ভাইয়া, প্রবলেম হবে কিনা, মালিকানা অনেকে আপনার দিতে চায় না। তবে ভিন্টেজ মোটরস এটা এনশিওর করে যে এক সপ্তাহের মধ্যে যদি কোনো মালিকানা সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে যদি কেউ মালিকানা বুঝে না পান তাহলে গাড়ি ব্যাগ দিয়ে টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা আবারও বলে দিই, তিনশো সাতান্ন ডিআইটি রোড, রামপুরা পলাশবাগ, টিভি সেন্টারের পাশে আসলে আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা।